প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো তেত্রিশটি মন্ত্রণালয়ের যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে কিন্তু মনে নিয়োগ করা হবে, দশ হাজার প্লাস নিয়োগ করা হবে। তো আবেদনের শেষ তারিখগুলো আপনাদেরকে জানাই দেবো এবং পদ সংখ্যাগুলো আমি আজকে সবগুলো নিয়ে জানাই দেবো। আর আমার চ্যানেলে সকল জেলার যে ভিডিওর যে আপডেট সেটি কিন্তু আমি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকি আমার চ্যানেলে, তো সেগুলো কিন্তু ভিডিওগুলো সব আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশেই থাকবেন। এক নম্বর যে ক্রমিক নাম সেটি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এখানে একাশি জন পদ সংখ্যা, এখানে আবেদনের শেষ তারিখ উনত্রিশ মে দু হাজার পঁচিশ তারিখ। দুই নম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়, এখানে পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হচ্ছে। তো এখানে আবেদনের শেষ তারিখ চোদ্দ মে দু হাজার পঁচিশ তারিখ। তো খাদ্য অধিদপ্তরে সতেরোশো একানব্বই জন লোক নিয়োগ করা আছে, এখানে সাত মে দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। তো এখানে আবে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে চারশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে চার মে দু হাজার পঁচিশ তারিখে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তর কর্তৃপক্ষ পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, চার মে দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। এখানে Military Institute of Science and Technology, এখানে তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে, এখানে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কিন্তু লাস্ট ডেট। তো এখানে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিষয় বিভাগ, তো এখানে আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে, চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আবেদনের শেষ তারিখ। তো এখানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এখানে তেষট্টি জন লোক নিয়োগ করা হবে, এখানে তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে পঁচাত্তর জন লোক নিয়োগ করা হবে, এখানে পদ সংখ্যা পঁচাত্তর জন ছিল, এখানে একুশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আবেদনের শেষ সময়। ই Training Institute for Making Chemical Industry, এখানে ছয়শো উননব্বই জন লোক নিয়োগ করা হবে, বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আবেদনের শেষ তারিখ। তো এখানে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই, এখানে দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে, বিশ এপ্রিল দু হাজার পঁচিশ এখানে লাস্ট ডেট। তো এখানে বারো নম্বরে সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে, বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। চার নম্বর জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে, এখানে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। তো এখানে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরে একশো সাতাশি জন লোক নিয়োগ করা হবে, উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এটা এখানে last date. Bangladesh cadet college সমূহ বিরাশি জন লোক নিয়োগ করা হবে, উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। এখানে সমবায় অধিদপ্তর, এখানে পাঁচশো এগারো জন লোক নিয়োগ করা হবে, সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় একশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে, সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এখানে লাস্ট ডেট। তো এখানে শেরে বাংলা কৃষি, এখানে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন তিনশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে, ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এখানে লাস্ট ডেট। স্থানীয় জাতীয় স্থানীয় সরকারি ইনস্টিটিউট, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এখানে লাস্ট ডেট। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, এখানে আঠাশ জন লোক নিয়োগ করা হচ্ছে। তো এখানে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। তো পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, এখানে তেরোশো তিরিশ জন লোক নিয়োগ করা হবে, সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট এখানে। তো এখানে আনসার গ্রাম ও প্রতিরক্ষা আনসার ব্যাটালিয়নের যে পরীক্ষাটি আনসার ভিডিপি, সেখানে কিন্তু পদ সংখ্যাটি দেওয়া নাই। তো এখানে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কিন্তু লাস্ট ডেট। বাংলাদেশ নৌবাহিনীর আবেদন এখানে চারশো জন লোক নিয়োগ করা হবে, বারো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এখানে আঠারোশো পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এখানে লাস্ট ডেট। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের দুইশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে, দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এখানে লাস্ট ডেট। তো এখানে পল্লী উন্নয়ন একাডেমি, এখানে চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে, দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকা তিরিশ জন লোক নিয়োগ করা হবে, আট এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। তো এখানে বিয়াম ফাউন্ডেশন, এখানে সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে, ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট। জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা, এখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হচ্ছে, ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এখানে লাস্ট ডেট। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এখানে সাতশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হচ্ছে, এখানে আবেদনের শেষ তারিখ পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ। তো এখানে বত্রিশ নম্বরে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, এখানে দুইশো বাহান্ন জন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদনের যে শেষ তারিখ সেটি হচ্ছে পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কিন্তু লাস্ট ডেট। তো শেষ সময়ের মধ্যে আবেদনটি করবেন। তো তেত্রিশ নাম্বার বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে একশো আট জন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদনের শেষ তারিখ তিন এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কিন্তু আবেদনটি শেষ হয়ে যাচ্ছে। তো অবশ্যই আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।